আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তবে আজকের ট্রাক্টরটি আমি দেখাবো আইসার থ্রি এইট জিরো, বেশ জনপ্রিয় একটি ট্রলি চালানোর জন্য ট্রাক্টর। তো এই ট্রাক্টর হচ্ছে দুই হাজার উনিশের মডেল। তো এরপরে একটা মডেল ছিল, ওটা হচ্ছে টিয়া কালার। এখানে টিয়া কালার মানে চিহ্নটা থাকতো আর ব্যাটারিটা থাকতো সামনে, আর এটা ব্যাটারির সাইডে, কিন্তু এটা কিন্তু লিপ কভার আছে। দেখেন এই ট্রাক্টরে কিন্তু হাইড্রোলিকটা কিন্তু অরিজিনালভাবেই লিপ কভারে হাইড্রোলিক দিয়ে দিছে কোম্পানি। তো গাড়িটা মোটামুটি কালার কন্ডিশন সব দিকে কিন্তু ভালো আছে। এখানে ইট ভাটায় গাড়িটা পরিবহন করতো, ইট টানাটানি করতো। তো এখন ভাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন এইভাবেই বহত অবস্থায় পড়ে আছে। তো এখন কিন্তু চাচ্ছে ওনারা বিক্রি করে দিবে। ভাটায় এক্সকাভেটর ছিল, ওটাও কিন্তু বিক্রি করে দিছে। জাস্ট শুধু এই ট্রাক্টরটি বাকি আছে এবং ইটগুলা বাকি আছে, বাকি যে ইটগুলা সেই ইটগুলা বাকি আছে। তো এক কথা বলতে কি, ভাটায় কোনো কিছু রাখবে না, এটা একটা ফসলি জমি রূপান্তরিত করবে আর কি, চাষের জমি বাইর করবে যাতে আবাদ সাবাদ হয়। সব কিছু ভেঙে ফেলবে, এই ঘর টর যা আছে সব কিছু ভেঙে ফেলবে। তো গাড়িটার কিন্তু এই যে টলিটা, এই টলিটা কিন্তু এইটা না, টলি কিন্তু এর থেকেও ভালো টলি, চাকাগুলোও ভালো, মানে একবারে এক কথা বলতে নতুন, নতুনের মতো টলি। তো নতুনের মতো টলি দিয়ে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। তো দেখেন কালার কন্ডিশন অযত্নে, ঝড় বর্ষা পানি এভাবেই কিন্তু এই পর্যায়ে কিন্তু পড়ে আছে। জাস্ট সমস্যার মধ্যে দুটা সমস্যাই দেখলাম, মাঠগার্ডের কালার কন্ডিশন সবই ভালো, কিন্তু এই যে উপরে যে বসার যে জায়গাগুলো এগুলো কিন্তু একটু খাইছে। তো এগুলো খাওয়ার কারণও আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে যে এটা খায়, একটা কারণ হচ্ছে এই যে নিচে মাটি জমে থাকার কারণে, আর একটা কারণ হচ্ছে মানুষ এখানে বসে, গাড়ির যে লেবার থাকে ওনারা কিন্তু বসার কারণে ঘামের যে পানিটা লেগে থাকার কারণে কিন্তু এই এই জায়গাগুলো খায়, মরিচা ধরে বেশিরভাগ। তাছাড়া গাড়ি সব দিকে ভালো আছে। এই ব্যাটারির চার্জ নাই, স্টার্ট দিতে পারলাম না, ব্যাটারি কিন্তু চার্জ নাই। এই হচ্ছে ব্যাটারি। আর সিট কভারটার একটা সিট কভার লাগাইতে হবে। গাড়ির স্টার্টিংটা যা দেখলাম মোটামুটি ভালোই আছে, স্টার্টিং কোনো জায়গায় কোনো সমস্যা নেই। সামনের টায়ারগুলো দেখেন, সামনের টায়ারগুলো মানে এক কথা বলতে কি গাড়িটা কালার কন্ডিশন এখনও নতুনের মতো আছে। কালার কন্ডিশন, গাড়ির যে কালার কন্ডিশন এটা কিন্তু নতুনের মতো আছে। জাস্ট টুকিটাকি সমস্যা হইতে পারে, যেহেতু উনিশ সালের মডেল। তো দেখেন এটা এই ইন্ডিকেটারটা যে ভাঙছে, এই ইন্ডিকেটারটার ভাঙ্গার এই যে এটা ভাঙছে, হয়তো কোনো কিছুর সাথে লাগাই দিয়ে কিন্তু ভাঙছে, তাছাড়া কোনো কিছু না। এমনি ডিশের কালারগুলো দেখেন, ডিশের কালারগুলো কিন্তু ভালো, ইঞ্জিন কালার কিন্তু ভালো, এটা কিন্তু আপনার বডির কালার ভালো। এগুলো কিন্তু আমি হাত দিয়ে যখন মানে ঘষা দিলাম তখন কিন্তু নতুনের মতো কালার চলে আসছে।
আর গাড়িটার সমস্যা বলতে হচ্ছে এই যে সাইলেন্সারটা যা আছে মোটামুটি ভালো হয়েছে, এই যে এয়ার ক্যানেলের যে ইয়াটা এটা কিন্তু পরিবর্তন করতে হবে। সামনে সব দিকে ভালো আছে, সামনে দেখেন লাইটটা, হেডলাইট দুটো ওটা ভালো আছে। হাইড্রোলিক পাম্প, সেলফ, ডাইনামা এগুলো অরিজিনালভাবেই আছে। আর একটা জিনিস না, এই লুকিং গ্লাসটাই পরিবর্তন করতে হবে। এটা আপনারা চাইলে কোম্পানি থেকে নিয়ে লাগাইতে পারবেন। এটার দাম পড়ে ছয়শো পঞ্চাশ টাকা। এই এগুলো ভালো আছে, এই সাইডের ইন্ডিকেটারটা ভালো আছে, ওই সাইডের ইন্ডিকেটারটা ভাঙছে, সব দিকে মোটামুটি ভালো আছে। ট্রাক্টরটি আপনারা যদি দেখতে আসেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার আশেপাশেই আছে। যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু tractor ক্রয় করতে পারেন। তো ট্রাক্টরটি ক্রয় করতে চাইলে ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে সরাসরি কথা বলে নিতে পারেন। তো এটার দাম পড়বে আপনার ফিক্সড একটা দাম, এখানে কোনো দামাদামি করার সুযোগ নাই। দাম পড়বে চার লক্ষ সত্তর হাজার টাকা, এটাই মোটামুটি ফিক্সড। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন, আর যারা কিনবেন না অযথা কাউকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর একটি কথা বলি যে এই টলিটা, টলিটা কিন্তু এই টলি না, টলিটা কিন্তু পরিবর্তন করা হবে নতুনের মতো টলি। এক কথা বলতে গাড়িটা কিন্তু এখানে দীর্ঘদিন যাবত পড়ে থাকার কারণে কিন্তু এই এরকম দেখা যাচ্ছে। একটা রানিং tractor যদি চলতো গাড়িটার কালার কন্ডিশনটা কিন্তু আরও মোটামুটি ভালো থাকতো। তো গাইস, যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশাপাশি আপনাদের মূল্যবান কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে tractor কিন্তু ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।